যেখানে সিংহর কোনো সিংহাসন লাগে না, সিংহ যেখানে বসবে ওইটা সিংহাসন, মিশা সওদাগর যেখানে যাবে ওইটাই আয়োজন, ওইটাই আর কি মনে করি আর কি। এটা আওয়াজ দিলাম আর কি। ঈদের শপিং কেনাকাটা আসলে সত্যিকার অর্থে হয় নাই। এটা ওই যে পাঞ্জাবি খুব পছন্দ করি তো, ওই যে পাঞ্জাবির কতগুলো আদি পাঞ্জাবির কাপড় আর কতগুলো একেবারে কটন ফ্যাব্রিক ওগুলো কেনা আছে। চার পাঁচটা হোয়াইট পাঞ্জাবি কিনেছে আর পাজামা কিনে কাপড় কিনেছে, এগুলো বানাতে দেবো, এখনও দেইনি। এটা সে নিজের জন্য। আর পরিবার বাইরে থাকে ওদের আমেরিকাতে, ওদের ঈদ তো একদিন আগে হবে, ওরা ওদের মতো করে কিনে নেবে। তো সেই সেই সূত্রে আমি মানে ওই জাস্ট পাঞ্জাবির কাপড় কিনেছি আর লুঙ্গি কিনেছি দুটো। তবে আমি জানি যতটুকুন যে সেটা তিনটে ছবি আমার আসার কথা ওনারা বলতেছে। আমরা তো আসলে ছবি করে ফেলি, আর মতো আমরা তো আসলে শিল্পীরা ছবির ডাবিং পর্যন্ত জড়িত থাকি আর প্রচার পর্যন্ত। সেটা হচ্ছে যে একটা রোমানের লিপস্টিক আসবেই, ও অ্যাজ পার ওর কথা। তারপর ইকবাল মামার ডেড বডি আসবে, ও অ্যাজ পার ইকবাল মামার কথা। আর আমার ওস্তাদ যিনি ফিল্মে আমাকে ব্রেক দিয়েছেন সেটা হচ্ছে আমার বাবা ছটকু আহমেদের আহারে জীবন, এই ছবিটা আসবে। এটা এটা আমি জানি আর কি, হ্যাঁ বাকিটা ওনারা জানে, ওনারা বলেছেন আর কি। এই তিনটা ছবি রেডি আছে ঈদে আসার জন্য, আর বাকিগুলো আপনারা যেগুলো বললেন এগুলো তো আসবেই। না মানে মিস তো আমি না, দর্শক মিস করা মানে আমি মিস করা, মানে সে স্বাভাবিক কারণে। সেটা হচ্ছে যে দর্দ দর্দে আমার এই ভিসা হয়নি, এই জন্য আমি যেতে পারিনি। দর্দ হয়তো বা করতে পারতাম। বাকি যে ছবিগুলো আছে এগুলোর কথাবার্তা অলমোস্ট চূড়ান্ত, বাকি যেগুলো আগামীতে করবে। রাজকুমার আমার, আমি ছবি কথা হয়নি আমার সাথে, আমি রাজকুমারী নেই। বাকি দুটো ছবি চূড়ান্ত পর্যায়ে আছে, করবে একসাথে। আর গল্পের আমাকে তো সবার সাথে কাজ করতে হয়, আমাকে তো আমার তো রুটি রুজি হচ্ছে ফিল্ম, তো আমাকে সব ধরনের ছবি করতে হয়, ধরি ছোট মেজো বড়, তো আমাকে সবার সাথে কাজ করতে হয়। তো ওই জায়গায় আর সাকিব তো করে তিন চারটা, তো অনেক বাজেটের ছবি, তো সেই জায়গায় থেকে আমাকে চলতে হলে তো আমাকে ছবি করতে হবে, তো আমাকে তো একাধিক ছবি করতে হয় এই জায়গায় একটা। আর এখন যেমন গল্পের প্লটটা একটু চেঞ্জ হয়েছে না খানিকটা, তো তো ওই জায়গা থেকেও একটা রাজকুমাররা হয়তো ওইরকম, মানে আমাকে যদি সাকিব আর আমি যদি এন্ট্রি না হই, একেবারে মুখোমুখি না হই, তাহলে তো দর্শক যেটা দেখে আমাদের অভ্যস্ত, তাহলে দর্শক মজা পায় না। তো হয়তো ওইরকম ক্যারেক্টার নিশ্চয়ই রাজকুমারও ছিল না বিধায় আমাকে ডাকা হয়নি, আমি আমি বিশ্বাস করি। এটা আসলে আপনারা ভালো বলতে পারবেন, কারণ আপনারা আমার মনে হয় আমি তো যদি পঁয়ত্রিশ বছর ফিল্মে আছি, আপনারা এখানে পনেরো বিশ বছর যাবতীয় আমার সাথে অনেকে আপনারা আছেন, আপনারাই ভালো বলতে পারবেন। যদি তিনটা নাম বলেন আমি বলি যে হ্যাঁ এরা, আপনারা তিনটা নাম বলেন আমাকে, আমি এই করি যে কারা অনুসারী হতে পারে। আর এখন তো কমার্শিয়াল ছবি তুলনামূলকভাবে কম হচ্ছে, সেই জায়গায় আসলে একটা শিল্পীর স্থানটা কমার্শিয়াল ছবি নির্ধারণ করে। ওইটা কোনো প্যারালাল ছবিতে সে হয়তো বা দুই অ্যাওয়ার্ড পাবে, কিন্তু কমার্শিয়ালের ভ্যালুটা আলাদা। কমার্শিয়াল ভ্যালু, শাহরুখ খান জীবনে কোনোদিন জাতীয় পুরস্কার পায়নি, কিন্তু ইন্ডিয়ার বাদশা বলা হয়।
দিলীপজি, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, মানে এই তিনজনের নাম আসে, কিন্তু কোনো ন্যাশনাল অ্যাওয়ার্ড নাই। তো তেমনি কারণ উনি কমার্শিয়াল ছবির সবচেয়ে বড় সাইনবোর্ড। তো তেমনি যেমন তেমনি আমি বলতে চাই যে যদি আসলে কমার্শিয়াল ছবি সবচেয়ে বড় পরিচিতি একটা শিল্পীর এবং একটা দেশের, এবং বাণিজ্যের জন্য কমার্শিয়াল ছবি অত্যন্ত অপরিহার্য। সালমান বলি জীবনে জাতীয় পুরস্কার পায়নি, এই তারপর অক্ষয় কুমার পেয়েছে, কিন্তু কমার্শিয়াল ছবি লাগবে আর কি। একটা ইন্ডাস্ট্রি মানে বেঁচে থাকতে হলে কমার্শিয়াল ছবির মাধ্যমে বেঁচে থাকে।